হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি জাকির হোসেন আবারও চলে আসছি নতুন আপডেট শার্ট নিয়ে। আজকেও পাঁচটা ডিজাইন নিয়ে নিয়ে চলে আসছে আপনাদের মাঝে। খুব কোয়ালিটি সম্পূর্ণ। সাইজগুলো হলো বিশ থেকে তিরিশ, বত্রিশ থেকে বিয়াল্লিশ, দুই বছর থেকে সাত বছর, আট বছর থেকে চোদ্দ বছর। ঢাকা ট্রেড সেন্টার একশো চল্লিশ নম্বর ফার্স্ট ফ্লোর, ফার্স্ট ফ্লোর ওটা আমি বসি। আর একটা শোরুম হলো আপনার নগর প্লাজা তেরো নম্বর, ওটা আমার আরেকজন লোক বসে। আর একটা শোরুম আছে আমাদের নগর প্লাজা একশো এগারো। এই তিনটা শোরুমে ইন্টের শার্ট নিয়ে দেখেন, প্রিন্টের। এটা হলো বিশ থেকে তিরিশ, বত্রিশ থেকে বিয়াল্লিশ, দুই বছর থেকে সাত বছর পর্যন্ত এই একটা বান্ডিলে পাবেন। আর একটা বান্ডিলে আপনারা পাবেন হলো সাত বছর থেকে চোদ্দ বছর। প্রত্যেকটা শার্টের আপনার সেলাই ফিনিশিং কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট। আপনাদের হাতের মধ্যে দুইটা বাটন দেওয়া আছে। এখানে আপনার এই স্ক্যানার দিলে আপনি এই যে স্ক্যান করলে বুঝতে পারবেন যে ইনসাফ গার্মেন্টস। ইনসাফ গার্মেন্টস এখানে যদি স্ক্যান করেন আপনারা সরাসরি আমাদের অ্যাড্রেসটা চলে আসবে। আলহামদুলিল্লাহ উনিশশো আটানব্বই সাল থেকে আপনাদেরকে সার্ভিস দিয়ে যাচ্ছি। আমাদের সার্ভিস আপনারা খুব ভালোভাবে দিচ্ছি, আপনাদের রেসপন্স পাচ্ছি, এজন্য আমরা এখন পর্যন্ত আপনাদের সামনে দৃশ্যমান। দেখেন ইনসাফ গার্মেন্টস। এবং আমাদের আপনাদেরকে একটা সুখবর দিচ্ছি আমরা, আজকে শার্টগুলো আসছে আজকে প্রায় পাঁচ দিন যাবত আমাদের বড় মিডিয়াম এল এক্সেল ওই শার্টগুলো আমাদের কাছে এখন অ্যাভেলেবল পাবেন। ইনসাফ গার্মেন্টস এখন থেকে আপনারা ছোট বড় সবগুলো সাইজে ফুল প্যাকেজটা পেয়ে যাবেন। তিনটা কালার আর একটা ডিজাইন, খুব সুন্দর ডিজাইন। আসলে কথা না বলি বেশি একটা, কারণ আপনাদেরকে দেখাচ্ছি শুধু ডিজাইনগুলো দেখেন, কথা ইনশাল্লাহ পরে বলতে পারবো। হোয়াটসঅ্যাপে ফোন দিলে ইনশাল্লাহ কথা বলবো। শুধু ডিজাইনটা দেখেন, কোয়ালিটি দেখেন। এই যে তিনটা কালার সবগুলো আমাদের কাছে এখন অ্যাভেলেবল পাবেন। বিশ থেকে তিরিশ, বত্রিশ থেকে বিয়াল্লিশ অ্যাভেলেবল পাবেন। খুব সুন্দর একটা প্রিন্ট, লাইট কালার মধ্যে তিনটা তিনটা লাইট কালার ভিতরে আছে। এই যে কালার গুলো দেখেন, সম্পূর্ণ লাইট কালার। এবার কোরবানি ঈদে ইনসাফ গার্মেন্টসের শার্ট পরাবেন বাচ্চাকে, গরমের ভিতরে আরাম পাবে। তিনটা কালার খুব সুন্দর। স্যাগ, স্যাগের মধ্যে খুব সুন্দর একটা স্যাগ দেখছেন, সানা বাটন দিয়ে রাখি, দেখেন বাটন রাখছেন। আর এই যে পিছিয়ে দেখেন তিরাপট্টিটা দেখেন, এই যে তিরাপট্টি এদিকে লক্ষ্য করবেন আপনারা, যখন একটা শার্ট নেবেন তিরাপট্টিটা দেখে নেবেন অবশ্যই। তিরাপট্টি অনেক কিছু ফ্যাক্ট করে, মেজারমেন্টের কারণে আপনার সেলাই ফিনিশিং, আপনি একটা শার্টের একটা গেট আপের জন্য, একটা গেট আপ ধরে রাখার জন্য দেখেন এই তিরাপট্টিটা খুব দরকার। কিন্তু এখানে তিরাপট্টিটা নাই দিত তাহলে একটা গেঞ্জির মতো হয়ে যেত, শার্ট হতো না। এই আর একটা কালার, এই আর একটা কালার, তিনটা কালার, এই তিনটা কালার তিনটা কালার ডিপের মধ্যে খুব সুন্দর। তবে এটা বডিটা অ্যালেক্স বডি, এসি কটন, এই দেখেন খুব সুন্দর বডি। ওকে, খুব সুন্দর কালার, কালার দেখছেন? একটা একটা করে খুলে দেখাচ্ছে আপনাদেরকে। এই যে এই এক কালার, এই আর একটা কালার। আমাদের ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজটা আপনারা সবসময় ফলো করে রাখবেন, বেশি বেশি শেয়ার করবেন। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আপনারা এখানে অবশ্যই ভালো কিছু পাবেন। আপনাদের দোকানের সাজানোর জন্য যতগুলো কোয়ালিটি শার্ট দরকার অবশ্যই ইনসাফ গার্মেন্টস থেকে আপনারা নেন বা না নেন একবার এসে ঘুরে যাবেন আমাদের অ্যাড্রেস মতো। এই আরেকটা কালার। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।